এখন চালের ভিতরে বসে বসবাস করছি, এখন উপায় নাই, কিছু আনতে পারিনি। এখন সব চলে গেছে। এখন কলটা ছিল, কলটাও চলে গেছে।
এই যে দেখতে পাচ্ছেন যে তারানগর, এই মুহূর্তে তারানগর যে গঙ্গার পাড়ে যে সব গ্রামগুলো ছিল সেগুলো কি দশা দেখতে পাচ্ছেন। এখন যে পাকা বাড়ি সেগুলো ভেঙে নিয়ে চলে যেতে হচ্ছে, নিজের টাকা দিয়ে বাড়ি করে সেগুলো আবার নিজেকেই ভেঙে নিয়ে চলে যেতে হচ্ছে পদ্মার যে ভাঙন, ভয়ঙ্কর ভাঙন, তার ফলে। এই যে পাকা বাড়ি, এটাও সব জানালা দরজাগুলো সব আস্তে আস্তে ভাঙতে লেগেছে। আর এইখানে চাল টাঙিয়ে, বাড়ি ভেঙে চাল টাঙিয়ে এখানে থাকতে হচ্ছে, এত দুর্দশা। আর সরকার ওইদিকে শুধু পুজোর মণ্ডপ উদ্বোধন করতে ব্যস্ত, যে স্থায়ীভাবে বাঁধ বাঁধানোর কোনো সমাধান আগে থেকেই কোনো কিছুই করেনি। তোমার বাড়ি ভাই
বাড়ি এখন জলের তলায় চলে গেছে, জলের তলে। এখন এইমাত্র অসুবিধায় পড়ে আছি, এখন কি করবে এটা ভাবছি। এখন কি করব টেনশনে পড়ে আছি। জায়গা জমি কিছুই নাই, হাতে যে টাকা থাকবে সেটাও নাই।
এখন কোথায় আছো তুমি?
এখন আছি তারানগর পদ্মা নদীর পাশে।
এখন মানে বাড়ি, তোমার বাড়ি ভেঙে গেছে নাকি জলের তলায়?
বাড়ি ভেঙে গেছে জলের তলায়। এখন
এখন এই মাচাতে, এই চালের ভিতরে আছো নাকি? এই চালগুলো
হ্যাঁ, এখন চালের ভিতরে বসে বসবাস করছি। এখন উপায় নাই, কিছু আনতে পারিনি। এখন সব চলে গেছে। এখন কলটা ছিল, কলটাও চলে গেছে। এখন এই গত কালকে তোমার 9টার দিকে রাত।
কবে ভেঙেছে? বাড়ির ভিতরে কেউ ছিল না তো?
বাড়ির ভিতরে কেউ ছিল, কিন্তু বাড়ি এসেছে, পালিয়ে এসছে, তার জন্য কিছু আনতে পারিনি। এখন
এখন এই জায়গাটা এই চালটা নিয়ে আসো, তাই তো?
হ্যাঁ, এই জায়গাটায় চালটা নিয়ে আছি, ওটাই ধরলাম এখন বসবাস করা ঘর। এখন যদি কিছু প্রধানেরা কিংবা এমএলএ ওরা যদি কিছু করে তাহলে কিছু সাহায্য করে তাহলে ভালো হবে, আর যদি না করে তাহলে এরকমভাবে কষ্ট করে সারা জীবন কেটে যেতে হবে।
জায়গা জমি কিছু আছে নাকি?
জায়গা জমি কিছুই নেই।
এই সব গ্রামবাসীদের সব একই অবস্থা।
হ্যাঁ, একই অবস্থা সব। সবাই চায় যে বড় বড় এমএলএ আসুক, একটু জায়গা জমি দেখ, তাই সহযোগিতা চায় সবাই। এখন যদি না করে তাহলে প্রচুর অসুবিধায় পড়ে আছে সব। মশার কামড় খেয়ে এগুলাতে ঘুমাচ্ছে, কেউ তো ভালোভাবে ঘুমাচ্ছে না, রাত জেগে থাকছে, এ কাটছে, তার জন্য সব রাত জেগে থাকছে। এখন কী করবে উপায় নেই কারোর। মাথায় সব টেনশন নিয়ে বসে আছে। এখন ইট ফিট সব লোড করছে, গাড়িতে নিয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায়, কিন্তু জায়গা তো লাগবে থাকার, তার জন্য হচ্ছে না।
তো এই যে দেখছেন তারানগর নগরের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিটা দেখছেন যে সমস্ত বাড়ি তারা নিজেরাই ভেঙে নিয়ে চলে যাচ্ছে। আর ওদিকে যে মুখ্যমন্ত্রী, আমাদের যে সরকার মুখ্যমন্ত্রী, সে কিন্তু পুজোর মণ্ডপ উদ্বোধন করতে ব্যস্ত, এইদিকে কোনো নজরই দিচ্ছে না। যে নিজের বাড়ি নিজেকেই ভাঙতে হচ্ছে পদ্মার যে ভয়ঙ্কর রূপ, সেই ভয়ঙ্কর রূপের কারণে।
কে মারলে ভাই? কিসের লাগে মারলে?
lalgola তারানগর যে
পদ্মা নদী ভাঙছে,
পদ্মা নদীর ভাঙন, যে ভয়ঙ্কর ভাঙন, সে ভাঙনের ফলে গোটা গ্রামই মানে ভেঙে নিচ্ছে। পদ্মা নদীতে গোটা গ্রামে ভেঙে নিচ্ছে। সেই কারণে যে দেখতে পাচ্ছেন পদ্মা নদীর পাশে তারানগরবাসীরা যে তাদের শেষ সম্বলটুকু, যে ইটগুলো, সেগুলো ছাড়িয়ে নিয়ে যাচ্ছে। সেই ইটগুলো ছাড়িয়ে নিয়ে যাচ্ছে, আর কিছুই করার নেই। রাতারাতি এমনভাবে ভাঙছে, মানুষ টেরও পাচ্ছে না।